Hello my dear student, তোমরা যারা ক্লাস টুয়েলভের এই ডেরিভেটিভ ক্যালকুলাসকে ভয় পাও তাদের জন্য আমি তোমাদের সামনে চলে এসেছি, তোমাদের সঙ্গে আছি, তোমরা আমার সঙ্গে থেকো। আমি তোমাদের কাছে চ্যালেঞ্জ করছি, এই ডেরিভেটিভ অবকলন এই চ্যাপ্টারগুলো খুবই সহজ, খুবই খুবই সহজ। আজ তোমাদের সামনে আমি এই ডেরিভেটিভের যে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ অর্থাৎ প্রথম যে চ্যাপ্টারের ডেরিভেটিভের সেটা আমি কমপ্লিট করেছি। আমি এসএন দে বইয়ের এই এসএন দে বইয়ের আমি তোমাদের সমস্ত সলিউশন, এই এসএন দে বইয়ের সমস্ত সলিউশন, এমসিকিউ সমস্ত সলিউশন আমি দিয়ে দিয়েছি তোমাদেরকে অবকলন চ্যাপ্টার, ঠিক আছে? এমসিকিউ যে যতগুলো কোশ্চেন আছে এসএন দে বইয়ের আমি সমস্ত করিয়ে দিয়েছি। যারা আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই ডেরিভেটিভের ফার্স্ট ভিডিও দেখবে। আজকে তোমাদের সামনে তোমাদের সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ অর্থাৎ ডেরিভেটিভের সেকেন্ড চ্যাপ্টার দ্বিতীয় ক্রমের অবকলন, এই দ্বিতীয় ক্রমের অবকলন চ্যাপ্টারটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা দেখবে। এই চ্যাপ্টারটা তোমরা তখনই বুঝতে পারবে যখন তোমরা তোমরা ডেরিভেটিভের প্রথম চ্যাপ্টারটা পড়বে। যারা প্রথম চ্যাপ্টার ডেরিভেটিভ দেখোনি তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ডেরিভেটিভের কনসেপ্টের চ্যাপ্টার, তারা কনসেপ্টটা দেখে নেবে। তারপর ডেরিভেটিভের চ্যাপ্টারের মধ্যে যে এমসিকিউ অঙ্কগুলো করিয়ে দিয়েছি আমি, তিন চারটে চারটে বা তিনটে ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওতে দিয়ে দেবো। আচ্ছা দেখো, আজকে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ আমি আবারও বলছি, যারা ওই ডেরিভেটিভ বোঝেনি তারা এই কিন্তু সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ বুঝতে পারবে না, তাই এই ক্লাসটা দেখার আগে ওই ক্লাসটা দেখা অত্যন্ত প্রয়োজন। আচ্ছা, সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ মানে কি? আচ্ছা দেখো, যখন আমরা করেছিলাম y equal to sin x, তখন এটাকে যখন ডেরিভেটিভ করবো আমরা কি করতাম, dy dx equal to বলতাম cos x। তাহলে এই যে দেখো, যেহেতু এটাকে একবার ডেরিভেটিভ করলাম, y একটা ফাংশন বা অপেক্ষক, এটাকে আমি একবার ডেরিভেটিভ করলাম ফার্স্ট, তাকে বললাম দেখো dy dx পেলাম। তাহলে এটাকে বলা হয় একবার ডেরিভেটিভ করে তাকে একবার যে ডেরিভেটিভ করলাম, এই একবার ডেরিভেটিভ করাটাকে বলা হয় ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ, ওকে, বা প্রথম ক্রমের অবকলন, ওকে। তাহলে এটাকে যদি আমি আরেকবার ডেরিভেটিভ করি, এই ফাংশনকে যদি আরেকবার ডেরিভেটিভ করি, এটা হলো ফার্স্ট বা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ, যেহেতু এটা থেকে এটা করলাম, এই এটাকে আবার যদি ডেরিভেটিভ করি তাহলে হবে সেকেন্ড অর্ডারের ডেরিভেটিভ বা দুবার ডেরিভেটিভ করা। তাহলে কি হবে দেখো, এটাকে ডেরিভেটিভ করলে হবে d two y dx two, এটা হবে কত, মাইনাস সাইন এক্স, মানে এটাকে ডেরিভেটিভ করলে কত হবে, মাইনাস সাইন এক্স। তাহলে এই যে দেখো একটা ফাংশন ছিল y equal to sin x, এটাকে আমি পরপর দুবার ডেরিভেটিভ করলাম, একবার করে cos x পেলাম, আবার করলাম, তারপর sin x পেলাম, মাইনাস sin x পেলাম। এই যে কোনো একটা ফাংশনকে পরপর দুবার ডেরিভেটিভ করাকে বলা হয় সেকেন্ড অর্ডারের ডেরিভেটিভ। বাট কিছুই না, আগে যেটা করেছিলাম সেটাকে একবার করেছিলাম মানে ফার্স্ট অর্ডার, সেই অ্যান্সার যে বেরিয়েছিল সেটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। যেমন এর আগের চ্যাপ্টার এই পর্যন্ত রেখে দিলাম আমরা, এই পর্যন্ত রেখে দিতাম, আগের চ্যাপ্টার ফার্স্ট অর্ডার ছিল এই পর্যন্ত রেখে দিতাম, এটা অ্যান্সার ছিল। এই সেকেন্ড চ্যাপ্টার সেকেন্ড অর্ডার মানে কি, এটাকে আবার ডেরিভেটিভ করবো, সেটার নাম হচ্ছে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ। প্রত্যেকটা অঙ্ক আমরা দুবার করে ডেরিভেটিভ করবো, তার নাম হচ্ছে second order derivative. Very simple, যারা ওই ক্লাসটা করেছিল তারা এই ক্লাসটা একদম জলের মধ্যে সহজ লাগবে, ওকে? দেখে নাও।
আশা করি ক্লিয়ার। এবার দেখো, এই যে দেখো, আমরা যখন ওয়াই একটা ফাংশন থাকে সেখান থেকে ডেরিভেটিভ করে কি পাই? ডিওয়াই ডিএক্স। এটা একবার করে পাই, এখান থেকে একবার ডেরিভেটিভ করে এটা পাই, ফার্স্ট অর্ডারে পাই এটা। ওকে, এবার দেখো যখন আমি এই ফাংশনটাকে একবার ডেরিভেটিভ করার পর আবার ডেরিভেটিভ করবো, মানে সেকেন্ড অর্ডার করবো, তাহলে দেখো কি হবে? D two y dx two, d two y dx two. এটা যখন পাবো দেখো, তোর মাথায় রাখতে হবে এই সেকেন্ড অর্ডার চ্যাপ্টার ক্ষেত্রে এর একটা পার্টিকুলার নাম দিতে পারি আমরা। কি নাম দিতে পারি? এই ডিওয়াই ডিএক্স কে বলতে পারি ওয়াই ওয়ান অথবা ওয়াই ওয়ান অথবা ওয়াই ড্যাশ। তাও কি করতে পারি? ডিওয়াই ডিএক্স কে বলতে হবে ওয়াই ড্যাশ অথবা ওয়াই ওয়ান। সেম এটাকে বলতে পারি ওয়াই ডবল ড্যাশ অথবা ওয়াই টু। আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? যদি এফ এক্স থাকতো একটা ফাংশন, একবার ডেরিভেটিভ করলে কি পেতাম? এফ ড্যাশ এক্স পেতাম। আরেকবার ডেরিভেটিভ করবো সেকেন্ড অর্ডার, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার, এটাকে আরেকবার ডেরিভেটিভ করবো তখন কি হবে দেখো, সেকেন্ড অর্ডারে কি হবে? ডবল ড্যাশ এক্স হয়ে যাবে। ওকে, ক্লিয়ার? তখন আমরা এফ ড্যাশ এক্স মানে কি একবার করতাম ডেরিভেটিভ, এটাকে আবার ডেরিভেটিভ করলে কি হয়ে যাবে? F double dash x. Same y কে একবার ডেরিভেটিভ করলে হবে ডিওয়াই ডিএক্স, আরেকবার করলে কত হবে? D two y dx two. যেটাকে ডিওয়াই ডিএক্স বলতে হবে ওয়াই ড্যাশ অথবা ওয়াই ওয়ান, আর D two y dx two বলতে হবে ওয়াই ডবল ড্যাশ অথবা ওয়াই টু। এটা আমাকে মাথায় রাখতে হবে। কোথায় ওয়াই ওয়ান লিখেছে মানে কি বলতে হবে? ওয়াই ওয়ান মানে ডিওয়াই ডিএক্স, ওয়াই টু মানে ডিওয়াই ডিএক্স টু। ক্লিয়ার? তাহলে কোশ্চেনের মধ্যে এভাবে সাজানো থাকবে। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। এবার দেখো আর কিছুই নতুন কিছুই নেই এখানে, সিম্পল আগের মতোই সূত্র, আগের মতোই ফর্মুলা, আগের মতোই কনসেপ্ট। তাই ডেরিভেটিভের কনসেপ্টটা জানলে এই চ্যাপ্টার তোমাদের খুবই সহজ হয়ে যাবে। তাই কনসেপ্টটা ডেরিভেটিভই জানতে হবে, মানে ডেরিভেটিভ করতে হবে। ওকে, মূল বিষয় হচ্ছে একটাই, আগের এক চ্যাপ্টারে একবার ডেরিভেটিভ করতাম, এখানে দুবার ডেরিভেটিভ করবো, পরপর দুবার, অঙ্ক শেষ। ওকে, আমি বইয়ের অঙ্ক নিয়ে কথা বলবো, তোমাদের টাইম নষ্ট করবো না। বইয়ের অঙ্ক দাও। বইয়ের ফার্স্ট অঙ্কটা কি আছে আমি বলি কি, আমি তোমাদের বললাম এস এন দে, অর্থাৎ সৌরেন্দ্রনাথ দে বই আমি করাই, এখানকার প্রশ্নমালাটা করাই আমি, প্রশ্নমালা যেখানে স্কুলের স্যাররা করাবে বা ওইখান থেকে কোশ্চেন তৈরি হবে তোমাদের স্কুলে। ম্যাক্সিমাম কোশ্চেন এস এন দে থেকে আসবে এবং তোমরা কমন পেয়ে যাবে। দেখো প্রথম কোশ্চেন এস এন দে বইয়ের সেকেন্ড অর্ডার ডেরিভেটিভের প্রথম question, page number three three eight. Page number বলে দিই আমি, page number three three eight. Okay, এক নম্বর কোশ্চেন কি বলছে? Y equal to y equal to cube root of x square. এটা হলে আমাদের অ্যান্সার বের করতে বলেছে d two y dx two মান কত। তাহলে পরিষ্কার বুঝতে পারছো যে d two y dx two মানে কি, এই যে এটা বের করতে দিয়েছি এর মানে কি, এর মানে হচ্ছে যে এই ওয়াই কে আমরা দুবার ডেরিভেটিভ করবো, একবার করলে ডিওয়াই ডিএক্স পাবো, তারপর আবার ডেরিভেটিভ করতে হবে, তাহলে পাবো ডি টু ওয়াই ডিএক্স। এটুকু ক্লিয়ার সবার? দেখো এটা একবার ডেরিভেটিভ করো। আচ্ছা ডেরিভেটিভ করার আগে এটাকে একটু সাজিয়ে নাও, এর মানে হচ্ছে x to the power two by three, মানে কি কিউব রুট মানে ওয়ান বাই হয়ে যায় এটা, এটুকু ক্লিয়ার সবার? এটা কিন্তু ডেরিভেটিভ করিনি, এটা হচ্ছে নর্মাল কিউব রুটের ফর্মুলা, এটা মানে ওয়ান বাই থ্রি হয়ে যায়, মানে টু বাই থ্রি হয়ে যাবে। এবার যদি ডেরিভেটিভ করো একবার, তাহলে কি হবে? Dy dx equal to two by three নেমে আসবে into x to the power two by three minus one. এটুকু কারো আশা করি সমস্যা নেই, ডেরিভেটিভের নর্মাল ফর্মুলা। তাহলে কি হবে দেখো, Two by three into x to the power কত হবে? Minus one by three. এটা কার মান পেলাম? এটা পেলাম ডিওয়াই। এটাকে আমি আর একবার ডেরিভেটিভ করবো। কেন? এটা আমার অ্যান্সার চাইনি, অ্যান্সার চেয়েছে d two y dx two, মানে এটাকে আরেকবার ডেরিভেটিভ করতে হবে। এখান থেকে এইটুকু হলো ফার্স্ট অর্ডার, এটা কত হলো? এটা ফার্স্ট অর্ডার হলো। এখান থেকে আরেকবার ডেরিভেটিভ, এটা হবে সেকেন্ড অর্ডার। এটা আমি বের করতে বলেছি। কি হবে? D two y dx equal to, clear? Dy dx কি হবে? ডি টু ওয়াই এক্স two হবে। এটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট থেকে যাবে টু বাই থ্রি। এবার দেখো এটা কি হবে? মাইনাস ওয়ান বাই থ্রি সামনে নেমে আসবে into x to the power minus one by three ছিল আগে থেকেই, তারপর কত হবে? তার সঙ্গে মাইনাস ওয়ান। আশা করি সবাই ক্লিয়ার। তাহলে কত হবে দেখো তো? Minus two by nine into x to the power, এটা হবে দেখো বিয়োগ করলে মাইনাস ফোর বাই থ্রি, এটা হবে অ্যান্সার। এখানে মধ্যে অ্যান্সার আছে কিনা? অঙ্ক number one, minus nine two by nine minus two by nine into x to the power minus four by three. Option B is the right answer. Minus two by nine into x to the power minus four by three. আশা করি সবার ক্লিয়ার হয়েছে, দেখে নাও, সবাই বুঝতে পেরেছো? এটা বলে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ, কিছুই না, এই ফাংশনকে পরপর দুবার ডেরিভেটিভ করলাম আমরা। ওকে, নেক্সট পরের অঙ্ক। আমি আবারও বলছি, যারা ডেরিভেটিভের কনসেপ্ট বোঝেনি তারা ডেরিভেটিভের আমার আগের ফার্স্ট অর্ডার ডেরিভেটিভের ভিডিওগুলো দেখবে এবং ডেরিভেটিভের কনসেপ্টের ভিডিওগুলো দেখবে। কনসেপ্টের ভিডিওটা দেখলে এমনি সব ক্লিয়ার হয়ে যাবে। এই ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। দুই নম্বর অঙ্ক কি বলছে দেখো, বলছে y equal to four a x. দুই নম্বর y equal to four a x যদি হয় তাহলে কার মান বের করতে বলেছে? D two y dx two মান কত? আশা করি ক্লিয়ার। ওকে, তাহলে কি হবে দেখো, ডিওয়াই ডিএক্স কি হবে? কি হবে? ফোর এ হবে। কেন এক্স এর টু ওয়ান হয়? কার কোনো কোশ্চেন আছে? কার কোনো কোশ্চেন আছে? সবাই বুঝতে পেরেছো? ও সরি, কোশ্চেনটা ভুল লিখেছি। কোশ্চেন ছিল y square equal, sorry question ছিল ওয়াই স্কোয়ার, কোশ্চেন ছিল y square equal to four x, y না ওয়াই স্কোয়ার ছিল। আচ্ছা, এর ডেরিভেটিভ করলে কি হবে দেখো, ওয়াই স্কোয়ারের জন্য কত হবে দেখো, টু ওয়াই ইন্টু হবে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু হবে ফোর এ। আশা করি কারো কোনো কোশ্চেন নেই, সবাই ক্লিয়ার তো? এবার দেখো এখান থেকে বলতে পারি dy dx equal to four a by two y. এখান থেকে দেখো আমি যদি ক্যান্সেল করি, কাটাকাটি করি, কি হবে? এটা কাটবে, তাহলে টু হবে, তাহলে হবে দেখো dy dx equal to two a into one by one. আশা করি ক্লিয়ার। তাই তো এটাকে আমি আরেকবার যখন ডেরিভেটিভ করবো তাহলে কি হবে দেখো তো, d two y dx equal to two a তো কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট থাকবে, and one by y derivative কত হবে? Minus one by y square and তার সঙ্গে হবে ডিওয়াই।
আশা করি সবার ক্লিয়ার, সবাই তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। যারা বুঝতে পারছো না কনসেপ্ট ভিডিওটা অবশ্যই দেখে নেবে। Minus two a by y square into dy x এর মান কত, এই যে দেখো এখানে ডিওয়াই এক্স এর মান কত, এখান থেকে বসিয়ে দাও। দেখো ডিওয়াই এক্স মানে কত, two a by y, dy x মানে হচ্ছে টু এ বাই ওয়াই। আশা করি সবার ক্লিয়ার। কত হবে দেখো, minus four a square by y cube, এটা কার মান পেলাম ডি টু ওয়াই ডিএক্স। একবার দেখে নেবো সবাই পরিষ্কার ভাবে বুঝতে পারলে কিনা। এটা হচ্ছে অ্যান্সার। কত নম্বর অ্যান্সার আছে দেখেন আপনার দুই নম্বর অঙ্কটার, minus four a square minus four a square by y, হ্যাঁ এই অ্যান্সারটাই আছে কিন্তু এইভাবে আছে বই দেখো মাইনাস ফোর এ স্কোয়ার এটাকে উপরে নিয়ে গেছে y to power minus three, এটা মানে এটা একই ব্যাপার, ঠিক আছে। এই পাওয়ারটার উপরে মাইনাস করে দিয়েছে, এটা অপশন এ তে আছে, দেখো অপশন অপশন এ কোথায় আছে অপশন এটা? আশা করি সবার ক্লিয়ার, দেখুন একবার সব বুঝতে পেরেছো আশা করি। নেক্সট তিন নম্বর যে কোশ্চেনটা খুব সহজ কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন বলেছে, ইম্পর্টেন্ট কোশ্চেন। বলছে f x equal to f x equal to x to the power x to the power three by two. F x এর মান যদি x to the power three by two হয় তাহলে অনেকগুলো অপশন দিয়েছে, বলছে কোনটি সঠিক। বলছে f dash zero, f double dash zero এদের অস্তিত্ব থাকবে কি থাকবে না। তাহলে এফ ড্যাশ জিরো মানে কি, আমরা মেইনলি এখানে কথা বলেছে এফ ড্যাশ জিরো আর এফ ডবল ড্যাশ জিরো এই নিয়ে কথা বলেছে, কোনটি অস্তিত্ব থাকবে কোনটি থাকবে না, বা দুটোই থাকবে বা কোনটি থাকবে না। দেখো তাহলে সবার প্রথম হচ্ছে যে এফ ড্যাশ জিরো মানে কি, আমাকে এফ ড্যাশ এক্স বের করতে হবে। এফ ডবল ড্যাশ জিরো মানে কি, আগে এফ ডবল ড্যাশ এক্স বের করতে হবে, তারপর দুটোর জায়গায় জিরো বসিয়ে দিতে হবে এক্স এর জায়গায়। তাহলে আবার এফ ড্যাশ এক্স বের করে কি হবে দেখো, এফ ড্যাশ এক্স কত হবে দেখো, three by two into x to the power three by two minus one, কত হবে দেখো, চেক করে নাও, সিম্পলিফাই করে নাও, কত হবে ওয়ান বাই টু। দেখো না ভালো করে, মানে এটা হলো আমাদের এফ ড্যাশ এক্স। এবার দেখো এফ ডবল ড্যাশ এক্স বের করে দেখো কত হয়, দেখো থ্রি বাই টু থেকে যাবে, আর এটা কত হবে, এটা মানে হচ্ছে আমরা বলতে পারি three by two into root x, তাই তো, এটা মানে তো এটা, আর এই এটা ডেরিভেটিভ রুট এক্স ডেরিভেটিভ কত হবে one by two root over x. পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করো, থ্রি বাই এটা মানে তো এটা রুট এক্স, তাহলে এটা মানে এটা, আর এটা কনস্ট্যান্ট রাখলাম, এটা derivative one by two root x. এবার দেখো আমাকে বলেছে যে f dash zero and f double dash জিরোর কথা বলেছে, তাহলে বলো এখানে যদি জিরো বসিয়ে দিই এক্স এর জায়গায় তাহলে কি হবে দেখো, এফ ড্যাশ জিরো মানে কত হয় দেখো three by two into root over zero, তার মানে হচ্ছে three by two into zero মানে হচ্ছে জিরো। তাহলে এফ ড্যাশ জিরো মান পেলাম জিরো, তাহলে এটা একটা পসিবল, তারপর জিরো মান হতেই পারে, এটা অস্তিত্ব আছে, একটা মান তো পেয়েছি। কিন্তু যদি আমি এখানে জিরো বসিয়ে দিই, এটার জায়গায় জিরো বসিয়ে দিই, তাহলে দেখো এফ ডবল ড্যাশ জিরো, তাহলে কি হবে দেখো তো, three by two into one by two into root over zero, clear? তাহলে কত হয় দেখো তো, three by two into one by zero, এটা মানে জিরো, টু ইন্টু মানে জিরো, তার মানে কত হচ্ছে বলো তো, one by zero, sorry one by zero. আচ্ছা ওয়ান বাই জিরো মানে কি অসঙ্গত তো, ওয়ান বাই জিরো অসঙ্গত হলো, তাহলে এটা হচ্ছে অসঙ্গত অ্যান্সার পেলাম, আর এটা পেলাম একটা জিরো, তাহলে এর মানটা তো অস্তিত্ব আছে, এফ ড্যাশ জিরো মান আমরা জিরো পেলাম, মানে একটা অস্তিত্ব আছে, একটা ভালো মান পেলাম। কিন্তু এফ ডবল ড্যাশ জিরো এর মানটা কত পেলাম বলো তো, ওয়ান বাই জিরো মানে অসঙ্গত পেলাম, কিন্তু আনডিফাইন্ড পেলাম, অসঙ্গত, তার মানে এফ ডবল ড্যাশ জিরোর কোনো অস্তিত্ব নেই। কার অস্তিত্ব আছে? এফ ড্যাশ জিরোর অস্তিত্ব আছে, বাট এফ ডবল ড্যাশ জিরোর কোনো অস্তিত্ব নেই। ওকে, তাহলে অ্যান্সার হবে যে এফ ড্যাশ জিরো অস্তিত্ব আছে, বাট এফ ডবল ড্যাশ জিরোর কোনো অস্তিত্ব নেই। তাহলে অপশন অ্যান্সার কত আছে দেখো তো, Option number C is the right answer. F dash জিরোর অস্তিত্ব থাকবে কিন্তু এস ডবল ড্যাশ জিরোর অস্তিত্ব থাকবে না। পরিষ্কার বুঝতে পারছো? F double dash zero undefined, অসঙ্গত, এর অস্তিত্ব নেই, কিন্তু এফ ড্যাশ জিরোর অস্তিত্ব আছে। Option C is the right answer. আশা করি সবার ক্লিয়ার হলো। ওকে, চার নম্বর কোশ্চেন গেল। চার নম্বর কি বলেছে? Y equal to e to the power minus m theta, তাই কি বলেছে? সরি, আর ইকুয়াল টু বলেছে, r equal to e to the power minus m theta হলে d two r d theta two, তাহলে কার মান বের করতে বলেছে? D two r d theta two. তো সেম কোশ্চেন, এখানে ওয়াই এর জায়গায় আর দেওয়া আছে, এক্স এর জায়গায় থিটা দেওয়া আছে, তাহলে that is function of theta. এখানে থিটা আছে মানে থিটার ফাংশন, তাহলে থিটার সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। তাহলে পরিষ্কার লিখবো, এরকম লিখবো, দেখো ডেরিভেটিভ করবো both side with respect to theta, মানে থিটার সাপেক্ষে আমরা ডেরিভেটিভ করবো। ওকে, তাহলে কি হবে দেখো, d r d theta equal to e to the power, এটা ডেরিভেটিভ এটাই হবে, e to the power x derivative x হয়, আর ডিডি এক্স হবে, আবার ডেরিভেটিভ হবে কত হবে? মাইনাস এম, থিটা তো অন হয়ে যাবে, এটা পরিষ্কারভাবে লিখে minus m into e to the power minus m theta. এটা কার মান পেলাম? এটা পেলাম ডি থিটা, এই ডি আর ডি থিটা মান পেলাম। এটাকে আবার ডেরিভেটিভ করো, কি হবে? D two r d theta two, কত হবে দেখো, মাইনাস এম তো কনস্ট্যান্ট থেকে যাবে, এই ডেরিভেটিভ কি এটাই হবে, তার সঙ্গে আরেকটা মাইনাস এম হবে। আশা করি সবার ক্লিয়ার। তাহলে কি পাওয়া যায় দেখো, minus minus plus m square into e to the power minus m. দেখে অ্যান্সার আছে, দেখে নাও একবার, m square into e to power minus m theta কি আছে অ্যান্সার দেখে নাও। অপশন চার নম্বরের অপশন দেখো, m square and e to power minus m theta, option C is the right answer.
আশা করি সবার ক্লিয়ার হয়েছে। আবার বলছি, যারা ডেরিভেটিভের কনসেপ্টে জানো না কি করে ডেরিভেটিভ করতে হয়, তারা আমরা অবশ্যই ডেরিভেটিভের কনসেপ্টের ভিডিও দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক আমি দিয়ে দেবো। সবার ক্লিয়ার? পরে অঙ্ক পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, বলছে y equal to tan x হলে d two y dx two কত? Five. Y equal to tan x হলে কার মান বের করতে বলেছে d two y dx two equal to কত? আচ্ছা, ডেরিভেটিভ করো, dy dx কত হবে দেখো, tan x derivative কত হয়? sec square x। আচ্ছা, তা এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে না, তাই করে ফেলো, d two y dx two কত হবে দেখো, টু sec x হবে, আর দ্বিতীয় sec x এর জন্য কত হবে? sec x into tan x হবে। ওকে, তাহলে অ্যান্সার হবে দেখো two sec square x into tan x। অপশনে আছে দেখে নাও, two sec square x into tan x, two sec square x into tan x, option C is the right answer. পরিষ্কারভাবে সিম্পল ভাবে আমি জাস্ট ডেরিভেটিভ করলাম। আমি আবারও বলছি, এই চ্যাপ্টারের মধ্যে যে কনসেপ্ট যদি অঙ্ক সহজে করতে চাও, ডেরিভেটিভের কনসেপ্টটা জানতে হবে, আর সেটার জন্য এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নেবে। হ্যাঁ, তাহলে আর সমস্যা হবে না ডেরিভেটিভের কনসেপ্ট বুঝতে। আশা করি সবাই ক্লিয়ার। ছয় নম্বর অঙ্ক দেখো, ছয় নম্বর অঙ্ক বলেছে f x equal to log of cos x হলে এফ ডবল ড্যাশ এক্স কত? ছয় নম্বর কি বলেছে দেখো, f x equal to log of cos x, log of cos x, f x equal to log of cos x হলে f double dash x কত? ওকে, আশা করি সবার ক্লিয়ার কোশ্চেন। তাহলে দেখো কি হবে, f dash x কত হবে দেখো, f dash x মানে হবে এটাকে x ভাবলে log x মানে ওয়ান বাই cos x হবে, আর দ্বিতীয় স্টেপ cos এর জন্য কত হবে? মাইনাস sin x হবে। আশা করি সবার ক্লিয়ার। তাহলে অ্যাকচুয়ালি এটা কত দাঁড়ালো? মাইনাস sin by cos মানে tan x, f f dash x পেলাম মাইনাস tan x, তাহলে এটাকে আবার ডেরিভেটিভ করলে কত হবে? F double dash x equal to কত হবে দেখো, মাইনাস tan x এর ডেরিভেটিভ কত হবে? sec square x। Answer হবে minus sec square x। Option আছে কিনা দেখে নাও একবার। f double dash x মান কত হবে? Minus sec square x। ছয় নম্বর অঙ্ক minus sec square x, option A is the right answer. কত সহজ দেখে নাও একবার, সবাই ক্লিয়ার আশা করি বুঝতে পারছো সবাই? ওকে, অপশন সেভেন কি বলছে দেখো, f x equal to sin x by two। Seven বলছে f x equal to sin x by two হলে F double dash x এর মান কত হবে? তাহলে পরিষ্কার এফ ডবল ড্যাশ এক্স মানে এটাকে দুবার ডেরিভেটিভ করতে হবে, তাই কোশ্চেন বলেছে একদম না f double dash pi, sorry x না পাই, মানে হচ্ছে যে এখানে দুবার ডেরিভেটিভ করার পর এক্স এর জায়গায় পাই বসিয়ে দিতে হবে। ওকে, তাহলে দেখো কি হবে, এফ ড্যাশ এক্স কত হবে দেখো, সাইন এক্স মানে হবে cos x and ddx of x by two derivative হবে ওয়ান বাই টু। আবার ডেরিভেটিভ করলে কত হবে দেখো, এফ ডবল ড্যাশ এক্স কত হয় দেখো, ওয়ান বাই টু কনস্ট্যান্ট থেকে যাবে, আর cos x এর জন্য মাইনাস হবে একটা, minus sine x by two, আর আবার ওয়ান বাই টু কেন হবে এক্স বাই টু এর জন্য। আমি বুঝিয়ে দিই কি করলাম দেখো, এই ওয়ান বাই টু কনস্ট্যান্ট এখানে কনস্ট্যান্টে রাখলাম, আর cos x এর জন্য মাইনাস সাইন এক্স হয়, মাইনাসের সামনে রাখলাম সাইন এক্স দেখলাম, আবার এক্স বাই টু এর জন্য আবার ওয়ান বাই টু হলে দেখো পরিষ্কার বুঝতে পেরেছো, সাজিয়ে লেখো minus one by four into sine x by two. আশা করি সবার ক্লিয়ার হলো এটা এফ ডবল ড্যাশ এক্স এর মান। এবার বলছি কি এফ ডবল ড্যাশ পাই মানে কি এক্স এর জায়গায় পাই বসিয়ে দাও, কত হবে দেখো minus one by four into sine pi by two, x এর জায়গায় পাই বসিয়ে দিলাম, তাহলে সাইন পাই বাই টু মান কত ওয়ান, মানে সাইন নাইনটি মানে ওয়ান, কত হবে answer minus one by four is right answer, কারণ এর মান তো ওয়ান, পুরোটার মান ওয়ান, তো এটা minus five by four answer হবে, sorry minus five by four, হ্যাঁ এটা অ্যান্সার। তো কোথায় আছে minus five by four, option D is the right answer, minus five by sorry minus one by four, option D right answer, minus one by four, কারণ ফাইভ বাই টু মানে ওয়ান হয় এটা, এটাই অ্যান্সার এটা। আশা করি সবার ক্লিয়ার তো, minus one by four right answer. দেখো সেভেন হয়ে গেল। নাম্বার এইট, তোমরা যারা ম্যাথে ভয় পাচ্ছ তাদেরকে বলি তোমাদের সঙ্গে আমি আছি, তোমাদের ম্যাথে ভয় পাওয়ার একদমই কোনো কারণ নেই, তাই ম্যাথে একদমই ভয় পাবে না। নাম্বার এইট একদম খুব সহজ অঙ্ক, এফ এক্স ইকুয়াল টু বলেছে দেখো, f x equal to log log three x plus one, three x plus one যদি হয় কার মান বের করতে বলেছে f double dash one, f double dash ওয়ানের মান কত হবে, মানে কি after derivative, after second order derivative, মানে দুবার ডেরিভেটিভ করার পর এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দেবো, দেখো তাই তো, তারপরে ফেলো এফ ড্যাশ এক্স কত হবে দেখো, লগ এক্স মানে এটা one by x, dd x হবে, ডেরিভেটিভ কত হবে থ্রি হবে। আশা করি সবাই ক্লিয়ার, তাই একটু সাজিয়ে নাও, এফ ড্যাশ এক্স কত হবে three into three x plus one to the power minus one. আমি কি করলাম বলো তো, এটাকে উপরে তুলে নিলাম, এই পুরোটাকে উপরে তুলে নিলাম মাইনাস ওয়ান হয়ে পাওয়ার, আর থ্রিটাকে থ্রি সামনে রাখলাম। আশা করি সবার ক্লিয়ার হলো। এবার এটা আরেকবার ডেরিভেটিভ করো, তাহলে কত হবে f double dash x, f double dash x কত হবে থ্রি থ্রি থাকবে, এটা ডেরিভেটিভ কত হবে মাইনাস ওয়ান সামনে রাখবে, এক্স যদি মানে এটা পাওয়ার Minus one minus one হয়ে যাবে, দেখে নাও একবার। এই পুরোটা ডেরিভেটিভ করো, এই পুরোটাকে এক্স ভাবো এটাকে, তাহলে এক্স টু পাওয়ার ওয়ান কত হতো? মাইনাস ওয়ান সামনে নেমে আসতো, কিন্তু এটার power minus one minus one হবে, আর এটাকে আবার ডেরিভেটিভ করলে কত হবে? আর একটা থ্রি হবে, কারণ এটাকে আবার ডেরিভেটিভ করলাম। আশা করি ক্লিয়ার। যারা বুঝতে পারছো না ডেরিভেটিভের কনসেপ্টের ভিডিওটা দেখে নেবে। কত হলো দেখো, মাইনাস নাইন, মাইনাসের সামনে রাখলাম তিন তিন নাইন, ওটা থাকলো three x plus one to the power minus two. এবার কি করবো বলো, এক্স এর জায়গায় ওয়ান বসাতে বলেছে, তাহলে বসাও। কি বলেছে? এফ ডবল ড্যাশ ওয়ান, এক্স এর জায়গায় ওয়ান বসিয়েছি তো, তাহলে কত হয় দেখো, minus nine into three into one plus one to the power minus two, কত হয় দেখো। ক্লিয়ার? এক্স এর জায়গায় ওয়ান বসিয়েছি, তাহলে দেখো মাইনাস নাইন ইন্টু এখানে থ্রি ইন্টু ওয়ান মাইনাস থ্রি, তাহলে three to the power minus two. আশা করি সবাই clear. Three plus four, four sorry three plus one four, তাহলে four to the power minus two. তো পরিষ্কারভাবে লিখি এটা আমি, মাইনাস নাইন এটা মানে ফোর স্কোয়ার, মাইনাসটা পাওয়ার আসলে নিচে আসলে প্লাস হয়ে যায়, তাহলে হচ্ছে ষোলো, মাইনাস নাইন বাই ষোলো। অ্যান্সার। আশা করি সবার ক্লিয়ার। মাইনাস নাইন বাই ষোলো, দেখো অপশন এইটের অপশন কত আছে? মাইনাস নাইন বাই ষোলো, option B is the right answer. আশা করি সবার clear, option B is the right answer. দেখো নর্মাল ডেরিভেটিভ করেছে আর কিচ্ছু করেনি। আশা করি সবার ক্লিয়ার, সবাই তোমরা বুঝতে পেরেছো। যারা আমরা ইউটিউবের নতুন প্রথম তাদেরকে বলে দিই, আমি ডেরিভেটিভের অর্থাৎ ইলেভেন টুয়েলভের প্রত্যেকটা চ্যাপ্টার আমি কনসেপ্ট প্লাস অঙ্ক তোমাদেরকে ছোটো ছোটো ভিডিওগুলো করে দেবো, তোমরা আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। দেখো পরের অঙ্ক নাম্বার নাইন, নাম্বার নাইন বলেছে y equal to two to the power y equal to দুইয়ের power three minus two x যদি হয় তাহলে ডি টু ওয়াই ডিএক্স এর মান কত? তাহলে হচ্ছে d two y dx two এর মান কত হবে? তাহলে দেখো এর ডেরিভেটিভ কত হয়? আমি আগে অনেকবার বলেছি to the power x যদি কনস্ট্যান্ট এর ডেরিভেটিভ হবে এটাই, তার সঙ্গে লগ টু হবে। এটা হচ্ছে আমি ফর্মুলা বলেছিলাম ডেরিভেটিভের ভিডিও। তাহলে সেম দেখো এটাকে এক্স ভাবো, to the power x derivative কি হবে দেখো, এর ডেরিভেটিভ কি হয়? এটাই হয়, সেম হয়, তাহলে হবে সেম হবে। আর ডিডিএক্স এর ডেরিভেটিভ কত হবে? কত হবে? মাইনাস টু হবে, কিন্তু একটা লগ টু বসে, তার জন্য এখানে একটা লগ টু হবে, তাই মাইনাস টুটা ইন্টু আছে। হ্যাঁ বুঝতে পেরেছো সবাই আশা করি। মাইনাস টু কেন হলো? এর আবার ডেরিভেটিভ করলাম, আর এটা তো নর্মাল সূত্র, তাহলে অ্যাকচুয়ালি এটা সাজিয়ে নিই, লগ টু কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট, তাহলে minus two into log two, এটা যা আছে to the power three minus two x. আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা কার মান পেলাম? এটা পেলাম ডিওয়াই ডিএক্স। তো এবার যখন ডেরিভেটিভ করবো ভাববো, দেখো এই পুরোটা কিন্তু কনস্ট্যান্ট, তাহলে দেখো আবার ডেরিভেটিভ করো d two y dx two, এটা পুরো constant minus two log two, এটা ডেরিভেটিভ কত হবে? ডেরিভেটিভ এটাই হবে, তার সঙ্গে কি হবে? লগ টু হবে, তার সঙ্গে হবে একটা মাইনাস টু। এটা ডেরিভেটিভ করলাম, আগে করলাম, ক্লিয়ার? একটু সাজিয়ে গুছিয়ে লিখে দেখো, মাইনাস টু মাইনাস টু করলে হচ্ছে ফোর হয়ে যাবে, মাইনাস প্লাস ফোর, আর লগ টু লগ টু করলে লগ টু হোল স্কোয়ার। আর এটা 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 মান কত বলে? এটা মানে তো ওয়াই, এখানে ওয়াই। এরকম কোনো অ্যান্সার আছে এখানে একবার। অঙ্ক number nine, four into four y into log two তার হোল স্কোয়ার। আচ্ছা, ই বেস বলে দিয়েছে লগে, তাই না? দেখো লগের বেস ই আমরা সবাই জানি, এখানে ই নেই মানে লগের বেস ই আমরা বলে দিতে পারবো, ঠিক আছে? কিছু দেইনি মানে ভাববো ই, অবশ্যই ই দিয়েছে মানে ই এখানে দেওয়া আছে, না দেওয়া ভাববো E. Option A is right answer. লগের বেস কিছু না দেওয়া থাকলে ভাববো ই, আর দেওয়া থাকলে তো ই দেওয়াই আছে। তাহলে এটা হচ্ছে answer option A. Clear? Nine অঙ্ক হয়ে গেল। অঙ্ক নাম্বার টেন বলছে y equal to P alpha x P sine alpha x plus Q cos alpha x, তাই আছে কি? Y equal to P sine alpha x plus Q cos alpha x হলে নিম্নের কোনটি সঠিক? কিউ কস আলফা এক্স। তাহলে কোনটি সঠিক দেখো আমরা বের করে নিই। তো এই অঙ্কটার মধ্যে দেখো y one y two use করেছে এই অঙ্কটার মধ্যে কি দেখো ডিওয়াই ডিএক্স মানে আমি একটু আগে বললাম ওয়াই ওয়ান, আর d two y dx two equal to কত কত বললাম ওয়াই টু। এখানে এটা ইউজ করেছে। দেখো এটাকে বলো ওয়াই ওয়ান কত হবে পি কিন্তু সাইন এটাকে এক্স ভাবো কি হবে কস এক্স এন্ড একটা আলফা হবে, কারণ এর আবার ডেরিভেটিভ করলে একটা আলফা হবে, আলফা এক্স এর ডেরিভেটিভ করলে একটা আলফা হবে প্লাস কিউ। আচ্ছা কস এক্স কি হবে মাইনাস সাইন এক্স, তাহলে এটাকে মাইনাস করে দিলাম সাইন, আর এটা আবার ডেরিভেটিভ করার জন্য একটা আলফা হবে। এটুকু ক্লিয়ার সবার আশা করি। তারপর সাজিয়ে গুছিয়ে নিয়ে একটা পি আলফা এই দুটো কনস্ট্যান্ট পাশে রাখলাম, এটাকে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, আশা করি পরিষ্কার বুঝতে তোমরা পেরেছো। এটাকে আবার ডেরিভেটিভ করো কি হবে দেখো ওয়াই টু হয়ে যাবে। তাহলে আমি একটু আগে দেখালাম ওয়াই ওয়ান মানে কত ওয়াই টু মানে কত, এটাকে আবার ডেরিভেটিভ করলে কত হবে ওয়াই টু হয়ে যাবে। পি আলফা তো কনস্ট্যান্ট ছিলই, এটা কি হবে cos x, তাহলে মাইনাস একটা sin x হবে, মাইনাস সামনে নিলাম, আর sin দেখো cos x মানে মাইনাস sin x, মাইনাসের সামনে নিলাম, এটা আবার ডেরিভেটিভ করলে কত হবে একটা আলফা হবে, ক্লিয়ার? মাইনাস sin x কি হবে cos x, এটা আবার ডেরিভেটিভ করলে কত হবে একটা আলফা হবে। বুঝতে পেরেছো আশা করি। এবার দেখো মাইনাস মাইনাস আলফা যদি আমি কমন নেই, এই মাইনাস আলফা মাইনাস আলফা, তাহলে কি পড়ে থাকে দেখো তো, পি ইন্টু মাইনাসের আলফা কমন নিয়েছি, মাইনাসের আলফা কমন নিয়েছি, কি পড়ে থাকে দেখো, পড়ে থাকে, ভালো করে শুনবে। আচ্ছা আলফা আর আলফা আলফা স্কোয়ার কমন নেবো, হ্যাঁ এ আলফা আর এই আলফা আর এই আলফা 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 স্কোয়ার কমন নিলাম, মাইনাস আলফা স্কোয়ার কমন নিলাম, এ আলফা এ আলফা, তাহলে P into sine alpha x পড়ে থাকে plus Q into cos alpha x পড়ে থাকে। আসলে সবার ক্লিয়ার? তো দেখো কি পেলাম দেখো তো, ওয়াই টু ইকুয়াল টু ওটা, y two equal to minus alpha square into এর পুরোটা মান কত দেখো তো, একবার তাকিয়ে দেখো তো, এই দুটো সেম কিনা দেখো তো, এটা এটা আর এটা সেম কিনা, এই পুরোটা আর এটা কি সেম তো, তাই কি সেম হয় না, দেখো সেম একদম। এর মান কত ওয়াই, এখানে ওয়াই বসে দাও, ক্লিয়ার? কি পেলাম দেখো তো, y two plus alpha square y equal to zero, মানে এটাকে এদিকে নিয়ে আসলাম, তারপর প্লাস হয়ে গেল, তাই এটা অ্যান্সার। এই অপশনটা কোথাও আছে দেখে নাও একবার, y two plus alpha square y equal to zero, y two plus alpha square y equal to zero, option A is the right answer. Yes, option A. সবাই ক্লিয়ার একদম? তাহলে এই যে এক থেকে দশ পর্যন্ত আমি তোমাদের এই সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ এর অঙ্ক করে দিলাম, একদম জলের মধ্যে সহজ, তোমরা অবশ্যই ফিল করতে পারছো, এটা বুঝতে পারছো। ওকে, আজকে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। আমি ঠিক এগারো থেকে এর পরের অঙ্কগুলো করে দেবো। ওকে, যারা নতুন আমার সঙ্গে থাকবে, আশা করি আমার অঙ্ক তোমরা বুঝতে পারছো, যারা বুঝতে পারছো না আমাকে কমেন্ট করবে এবং ভালো লাগলে একটা লাইক দিবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যারা অনেকেই আছে অঙ্ক বুঝতে পারে না, অঙ্ক ভয় পায়। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমার সঙ্গে থেকো, একটা ভালো লাইক করে দিও। Okay, thank you.